মেনলি আলোচনা করার চেষ্টা করব বিটকয়েনের প্রাইস অ্যাকশন, ইথেরিয়ামের প্রাইস অ্যাকশন এবং সবথেকে বড় কথা হলো আমরা যারা মোটামুটি আছি, মার্কেট একদিন পাম্প করলে বুলিশ আর একদিন ডাম্প করলে বিয়ারিশ হয়ে যায়, তাদের জন্য কিন্তু বলা যায় আজকের ভিডিওতে দারুণ কিছু শেখার, জানার, বোঝার আছে। এবং সবথেকে বড় কথা হলো মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে মোমেন্টাম যেটা, সেটা কিন্তু আমরা কিছুটা বোঝার চেষ্টা করব। এবং স্বাভাবিকভাবেই মার্কেটে কিন্তু আমরা মানে দীর্ঘ সময় যখনই থাকবো তখন কিন্তু মার্কেট থেকে আমরা কী কী শিখতে পারি, কী কী এক্সপিরিয়েন্স করতে পারি সেটা সম্পর্কে কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। তো আমি শুরু করছি ভিডিওটা। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন।
cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টোবার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, গতকালকে আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছিলাম বিটকয়েনের সম্পর্কে। তার কারণ হচ্ছে বিটকয়েনকে কিন্তু আমরা প্রেডিক্ট করেছিলাম এই যে ট্রেন্ড লাইনটা আছে, ট্রেন্ড লাইনের কাছাকাছি কিন্তু থেকে রিজেকশন হতে পারে। তো বিটকয়েনের যে ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়েছে আপনারা যদি দেখেন, ঠিক ট্রেন্ড লাইনের কাছে কিন্তু ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়েছে এবং আজকে কিন্তু বিটকয়েন এই পজিশন থেকে ইউএস মার্কেট খোলার পর কিন্তু আমরা দেখলাম দারুণ একটা জাম্প নিয়েছে এবং অলমোস্ট কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এই যে লাইনটা, এই লাইনটাকে কিন্তু ব্রেক করে বেরিয়ে গেছে। যে লাইনটা ছিল এগারো এক লক্ষ এগারো হাজার আটশো ডলারের কাছাকাছি, যেটা গতকালকে আমরা আলোচনা করেছিলাম, যদি এই জায়গাটাকে ব্রেক করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো পজিশনে থাকবো। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, লাইন ব্রেক করা এক জিনিস এবং ক্যান্ডেল ক্লোজ দেওয়া কিন্তু আর এক জিনিস। অনেক সময় কিন্তু আমরা দেখি মার্কেটে কিন্তু এই ধরনের উইক লাগে উপরের দিকে এবং তারপরে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসে। তো এই জায়গায় সাস্টেন করা হচ্ছে মার্কেটে বুলিশের সাইন, আর এই জায়গায় সাস্টেন না করা হচ্ছে মার্কেটের বিয়ারিশ সাইন। তো স্বাভাবিকভাবেই এই যে সাইনটা মার্কেট দেখাচ্ছে অবভিয়াসলি এটা কিন্তু গুড সাইন, কিন্তু যতক্ষণ না এই ক্যান্ডেলটা ওপরে ক্লোজ হয়েছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেন্ড লাইন, যে ট্রেন্ড লাইনটাকে ফলো করছিল দীর্ঘদিন বিটকয়েন, এবং এই ট্রেন্ড লাইনটা কিন্তু বলা যায় কন্টিনিউ করতে গেলে বিটকয়েনকে এই লাইনের ওপরে কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিতে হবে, এবং যেটা কিন্তু এক লক্ষ বারো হাজার ডলারের উপরে অবভিয়াসলি বা এক লক্ষ এগারো হাজার আটশো ডলারের উপরে কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিয়ে সাস্টেন করতে হবে বিটকয়েনকে, তবে কিন্তু আমরা বলতে পারবো যে হ্যাঁ মার্কেটে কিন্তু কামব্যাক হতে যাচ্ছে এবং বিটকয়েন কিন্তু বুলিশ ট্রেন্ড ফিলও ফিরে পেলেও বলে। তো এই জায়গাটাকে, এই যে ট্রেন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রেন্ডটাকে কন্টিনিউ করতে গেলে এই জায়গায় কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিতে হবে। আর যদি ক্যান্ডেল ক্লোজ দিতে না পারে বিটকয়েন, সেক্ষেত্রে কিন্তু আমরা নিচের দিকে আসবো এবং ডাউন ট্রেন্ড যেটা ছিল সেটাকে কিন্তু কন্টিনিউ রাখতেও পারে বিটকয়েন, এবং যেখানে কিন্তু আমরা এক্সপেকটেশন রাখছিলাম এক লক্ষ চার পাঁচ হাজার ডলার, সেই জায়গাটাও কিন্তু থাকছে। এখন দেখার এই জায়গায় যে কোন জায়গায় ক্যান্ডেল ক্লোজ দেয় এবং সেখানে গিয়ে কিন্তু সাস্টেন করতে পারে কিনা। তো আশা করি বিটকয়েনের যে অ্যানালিসিস সেটা কিন্তু গতকালকের থেকে আজকে কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে, যে কারণে আপনাদের বারবার বলি যে টেলিগ্রাম জয়েন করুন অবভিয়াসলি এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। তার কারণ হচ্ছে সমস্ত কিছু সঠিকভাবে এত ইজিলি আপনাকে কে বোঝাবে আমি তো জানি না। তো অবশ্যই যেমনটা আপনাদের বলা, যেটা হচ্ছে টেলিগ্রামে কিন্তু সমস্ত আপডেট আমরা আগে দিই, তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ইউএস stock market open হয়েছে, যেমন ওপেন হওয়ার পর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম এবং ইউএস stock market কিন্তু আজ আছে পজিটিভ, গতকাল ছিল কিন্তু নেগেটিভ আমরা দেখেছিলাম। আজকে কিন্তু ইউএস stock market খোলার পর পরই কিন্তু আমরা দেখলাম মার্কেটের মধ্যে ভলিউম এলো, যে ভলিউমটা কিন্তু বলা যায় এই যে এক লক্ষ বারো হাজার ডলার হিট করতে কিন্তু বিটকয়েনকে সাহায্য করলো। এখন এটাই দেখার যে সাস্টেন করতে পারে কি না পারে। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে ইথেরিয়ামের ক্যান্ডেলে। আপনারা যদি দেখেন ইথেরিয়াম চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু চার হাজার চারশো পঁয়ষট্টি ডলারের আশেপাশে, এবং অলমোস্ট আপনি যদি দেখেন এই যে লাইনটা আমার টানা আছে, তো এই লাইনটার কাছাকাছি থেকে কিন্তু রিজেকশান পেতে পারে ইথেরিয়াম। তো নজর রাখুন আপনারা। এবং এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার চারশো আশি নব্বই ডলারের আশেপাশে, এবং তার যে পরের লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চার হাজার পাঁচশো আঠাশ ডলারের আশেপাশে। তো এই দুটো যে জায়গা, এখানে কিন্তু ইথেরিয়ামের রেজিস্ট্যান্স এবং ইথেরিয়াম রেজিস্ট্যান্স থেকে ব্রেকডাউন হওয়ার চান্সেস বেশি। তার যে মূল কারণ, তার কারণ আপনারা জানেন ইথেরিয়াম সম্পর্কে কিন্তু নেগেটিভ নিউজ এসছে মার্কেটে। কী নেগেটিভ নিউজ এসছে? সকালবেলা কিন্তু আমি এই নিউজ আপনাদেরকে দিয়েছিলাম, এবং আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি কম বেশি কিন্তু দশ হাজারের কাছাকাছি কিন্তু ইথেরিয়াম ফাউন্ডেশন ইথেরিয়াম কিন্তু সোল করেছে। তো সেল করার জন্য কিন্তু একটা নেগেটিভিটি হালকা ফুলকা ইথেরিয়ামের মধ্যে আছে, এবং ইথেরিয়াম বহুদিন ধরে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে, এবং সেই ভালো পারফরমেন্স দেখানোর পরে কিছু কিছুটা সময় হয়েছে ইথেরিয়ামের কিন্তু কারেকশান নেওয়া। তো সেই কারণেও কিন্তু আমরা বলতে পারি ইথেরিয়াম কিন্তু আগামী সময় উইক আমরা দেখতে পারি। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা মার্কেটের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো bitcoin zero point four percent up এবং ইথেরিয়াম কিন্তু টু পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্টের কাছাকাছি আপ। যেহেতু bitcoin কিন্তু আপসাইড নিয়েছে, সমস্ত কয়েন কিন্তু আপসাইড নেওয়ার চেষ্টা করছে। এবং আমরা যদি দেখি solana তিন পার্সেন্টের কাছাকাছি আপ এবং দশ থেকে শুরু করে সবাই দু এক পার্সেন্ট কিন্তু আপসাইড নিয়েছে। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স আপনারা দেখতে পাচ্ছেন ফিফটি ফাইভের কাছাকাছি চলছে, এবং এটা যদি কন্টিনিউ করে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা উপরের দিকেও দেখতে পারি। আদারওয়াইজ বিটকয়েনের যে জায়গাটা আমরা আলোচনা করলাম শুরুতেই, বিটকয়েনের উপরে কিন্তু ম্যাক্সিমাম জিনিস ডিপেন্ড করবে। অ্যাট the same time একটা জিনিস আপনাদের বলে দিই, বিটকয়েনের যে লিকুইডেশন সেটা কিন্তু শর্ট টাইম ফ্রেমে কিন্তু এক লক্ষ বারো হাজার চারশো পাঁচশোর কাছাকাছি কিন্তু ভারী একটা লিকুইডেশন ছিল। তো bitcoin যে এই লিকুইডেশনটা নিতে আসবে এটা কিন্তু খুব একটা অবাক করার মতো নয়। এখন দেখার এই জায়গায় কন্টিনিউ করতে পারে কিনা, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে। ডেলি ক্যান্ডেল ক্লোজের পর আমরা মোটামুটি বুঝতে পারবো। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা নিউজ আপডেট দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বেশ কিছু পজিটিভ নিউজ আসছে। কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দিয়েছিলাম আপনাদের জন্যে, আপনারা যদি দেখেন, ইভেন আমরা একটা পোলও করেছিলাম টেলিগ্রামে আপনাদের জন্য, যাতে আপনারাও পার্টিসিপেট করতে পারেন, বলতে পারেন। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে দেখে কী মনে হচ্ছে? অনেকেই বলছে যে নিচে আসবে, অনেকেই বলছে পাম্প হবে, মোটামুটি এক লক্ষ তিরিশ হাজার ডলার যাবে। তো আমরা দেখি কোন দিকে পার্সেন্টেজ কিন্তু বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগারোশো এক আটত্রিশ জনের ওপর ভোট করেছেন, তো ম্যাক্সিমাম জন বলছে কিন্তু bitcoin এই মুহূর্তে দাঁড়িয়ে নাইনটি নাইনকের কাছাকাছি কিন্তু আসবে, এবং ফর্টি সিক্স পার্সেন্ট বলছে কিন্তু না এক লক্ষ তিরিশ হাজার ডলারের কাছাকাছি যাবে। তো মার্কেটে যে সেন্টিমেন্ট এটা কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নিউট্রালের কাছাকাছি কিন্তু অলমোস্ট আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বলতে পারি। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে ফেডের যে গভর্নর আছে তিনি কিন্তু জানিয়েছেন যে আগামী মাসগুলোতে কিন্তু রেট কাট যেটা, অর্থাৎ সুদের যে হার কমানো, সেটা কিন্তু হওয়া সম্ভব এবং তার যে সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এবং সেপ্টেম্বরে যেমন গতকালকের ভিডিও আমি আপনাদের জানিয়েছি যে সেপ্টেম্বরে কিন্তু eighty to ninety percent chances এবারে মনেও হচ্ছে কিন্তু রেট কাট কিন্তু হয়েই যাবে। এবার রেট কাট কত বেসিস পয়েন্টে হয় সেটাই হচ্ছে দেখার, যে টোয়েন্টি ফাইভ পয়েন্ট বেসিসে হয় নাকি ফিফটি বিপিএসের হয় নাকি সেভেন্টি ফাইভ বিপিএসে নাকি একদম ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছিলেন পুরো একদম একশো বিপিএস পয়েন্টে কিন্তু হয়। তো mainly chances twenty five B P S পয়েন্টের রেট কাট হওয়ার। যদি কিন্তু মার্কেটে আরও কিছুটা পজিটিভিটি দেখি, ইনফ্লেশন যদি আমেরিকায় যদি আরও কমে, সেক্ষেত্রে কিন্তু আমরা ফিফটি বেসিস পয়েন্টের রেট কাটও কিন্তু দেখতে পারি। সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য আরও বেশি বুলিশ হবে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং শর্টার টাইম ফ্রেমে যদি আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু bitcoin যে ডাউন ট্রেন্ড সেটাকে কিন্তু কন্টিনিউ রেখেছে এবং যতক্ষণ না এই জায়গাটায় ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে এক লক্ষ এগারো হাজার আটশো বা বারো হাজার ডলারের ওপরে ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়ে এবং ভালো জায়গায় যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা খুব একটা পজিটিভ হতে এই মুহূর্তে দাঁড়িয়ে পারছি না। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। মার্কেটের সম্পর্কে কিন্তু প্রপার আইডিয়া নিতে হবে, এমনটা নয় জাস্ট একদিন পাম্প করলো আর আমরা বুলিশ হয়ে গেলাম আর একদিন ডাম্প করলো আমরা নেগেটিভ হয়ে গেলাম, এই জিনিসটা করলে কিন্তু মার্কেটে হবে না। মার্কেটে মেইনলি কিন্তু আপনাকে বুঝতে হবে কী চার্ট, কী প্যাটার্ন এবং তার সাথে সাথে কিন্তু মার্কেটের যে সেন্টিমেন্ট সেটার সাথে কিন্তু আপনাকে চলতে হবে। কোনোভাবেই কিন্তু যেমনটা বললাম যে দুদিন পাম্প হলে খুব বেশি বুলিশ আর একদিন ডাম্প হলে বা দুদিন ডাম্প হলে কিন্তু খুব বেশি বিয়ারিশ, এই জায়গায় হওয়ার কিন্তু জায়গা আমাদের নেই। তার কারণ হচ্ছে মার্কেটকে কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে ফলো করছি, প্রায় সাত সাত আট বছর কিন্তু হয়ে গেল যেখানে কিন্তু আমরা মার্কেটকে ফলো করার চেষ্টা করছি, মার্কেটের মোমেন্টাম শেখার, বোঝার, জানার চেষ্টা করছি প্রতিনিয়ত। তো স্বাভাবিকভাবেই সেই এক্সপিরিয়েন্সকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে এবং আলটিমেট গিয়ে দাঁড়িয়ে কিন্তু বলা যায় মার্কেট থেকে ফায়দা তুলে আনতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তো অবভিয়াসলি সমস্ত কিছু নিউজ আপডেট যা কিছু আছে সমস্ত কিছু আগে আপনারা কোথায় পেয়ে যাবেন? টেলিগ্রামে। টেলিগ্রাম অবভিয়াসলি জয়েন করুন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন cryptobarta, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে।